নিজের চালে নেজি একের পর এক ধরা খাচ্ছেন অধ্যাপক কিনুস। ঐক্য দেখাতে নিউ সফর সঙ্গী হিসেবে বিএনপির দুজন সহ তিন দলের চার নেতাকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি থেকে দুজন হওয়ায় গোসা করেছেন তার বাকি দুই মিত্র জামাত ইসলামী ও এনসিপি শেষ পর্যন্ত মিত্রদের মান ভাঙাতে এই দুই দলের আরো দুই নেতাকেও সাথে নিয়ে যাচ্ছেন আবার জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শে কাজ করতে গিয়ে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়ছে শেষমর্তে মুহূর্তে সরকারের নজরে এসেছে বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করে জুলাই সনদ জারি করলে খোদ অন্তর্বর্তী সরকারই অকার্যকর হয়ে যাবে কারণ সনদে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনের কথা বলা হয়েছে ফলে সংবিধানের অন্তর্বর্তী সরকারের কোনো বিধান না থাকায় নিজেদের গদি হারানোর শঙ্কা পেয়ে বসেছে অধ্যাপক ইনুস ও তার মিত্রদের এমন শঙ্কায় মিত্রদের সাথে দেনদরবার আর বোঝাপড়া করতে আমেরিকা ছুটে গেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আল সূত্রগুলো বলছে যুক্তরাষ্ট্র বসে মিত্রদের মধ্যে আগামী নির্বাচনে আসন ভাগাভাগি নিয়ে সমঝোতার জন্য আলোচনা হওয়ার কথা ছিল কিন্তু অধ্যাপক রিয়াজের প্রস্তাবে নিজের গদি হারানোর শঙ্কায় সে আলোচনার মোড় এখন ঘুরে গেছে ফলে মৃত্যুদেরকে সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদের প্রস্তাব থেকে ফিরে আনাই হবে নিউ বসে আলোচনার মূল জায়গা শান্তিতে নোবেল বিজয়ী অধ্যাপক ইউনুস বাংলাদেশে ক্ষমতার মসনদে বসার প্রথম দশ মাসে এগারোটি দেশ সফর করেছিলেন নির্বাহী আদেশে নিজের এবং নিজের প্রতিষ্ঠানের কোটি কোটি টাকা কর্মকোপের পর রাষ্ট্রীয় টাকায় তার ও তার মিত্রদের এমন প্লেজার ট্রিপ ব্যাপক সমালোচনার জন্ম দিয়েছিল সবশেষ লন্ডন সফর গিয়ে বহু চেষ্টা করেও ব্রিটিশ প্রধানমন্ত্রী দেখা না পাওয়াটাকে বিশ্লেষকরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কূটনৈতিক বড় ব্যর্থতা বলে মনে করেন আবার লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠকের কারণে দুই মিত্র জামাত ইসলাম এবং এনসিপি গোসা করে বসে তখন তিনি পড়েছেন শ্যাম রাখি না কুল রাখি অবস্থায় সব ব্যর্থ হয়ে শেষ পর্যন্ত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে মৃদু ঘোষণা দিয়ে দেন সেই ঘোষণায় সংকট আরো বেড়েছে দুই মিত্র এনসিপি ও জামাত অধ্যাপক ইউনুস জন্য বিপদ বাড়াচ্ছে অবশ্য অনেকে মনে করেন জামাত এই রহমানের সাথে লন্ডন বৈঠকের আলোচনা অনুযায়ী পনেরোই আগস্টের মধ্যে শেষ হওয়ার কথা ছিল জুলাই সনদ আর জাতীয় ঐকমত্য কমিশনের নাটক না পেরে প্রথমে একমাস মেয়াদ বাড়ানো হয় তাতেও কাজ হয়নি বাড়িয়েছে আরো এক মাস পনেরোই অক্টোবর শেষ হবে সেই মেয়াদ মৃত্যুদের মোল রাখতে কয়েক দফা নানাভাবে ভাবে ঘষা মাজা করে অধ্যাপক রিয়াজের কমিশন এগারোই সেপ্টেম্বর সনদের চূড়ান্ত করেছে এতে থাকা সংস্কারের চুরাশিটি সিদ্ধান্তের এগারোটিতে বিভিন্ন দলের আপত্তি রয়েছে দর্শক গত ১৩ মাসে একটি দৃশ্য বেশ পরিচিত হয়ে উঠেছে সেটি হলো এনসিপি আর জামাত যা বলে তার যেমন অধ্যাপক ইনু শুনে আবার অধ্যাপক ইনু যখন তাদের ডাকে তখনই তারা সাড়া দেয় এমন বন্ধুত্বপূর্ণ সম্পর্কে অবাক করার বিষয় হলো মাত্র এগারোটি বিষয় আগামী নির্বাচিত সংসদে শুরু হবে এই সিদ্ধান্ত জামাত এনসিপি মানছে না যে কারো কাছে মনে হতে পারে পিয়ার পদ্ধতিতে নির্বাচন কিংবা গণপরিষদ নির্বাচন এগুলো লোক দেখানো নাটক ছাড়া আর কিছুই নাই এখনো পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন সহ কয়েকটি সিদ্ধান্ত ক্ষমতায় গেলে বাস্তবায়নে রাজি নয় বিএনপি আবার পিয়ারের দাবিতে আন্দোলনে নেমেছে জামাত সহ সাত দল এর মধ্যে মূল ফ্যাসে জুলাই জাতীয় সনদ কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে কমিশন দুই দফা আলোচনা করে ঠিক করা একটি বিশেষজ্ঞ টিমের সাথে সে টিমে ছিলেন দুজন বিচারপতি একজন আইনের শিক্ষক এবং তিনজন আইনজীবী এই ছয় জনের মধ্যে দুজন বিএনপি ও দুজন জামাতের সমর্থক হিসেবে পরিচিত আর বাকি দুইজন ডক্টর কামাল হোসেনের ঘনিষ্ঠ শেষ পর্যন্ত এই ছয় বিষয়কের পরামর্শগত 17 সেপ্টেম্বর রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপে ঐক্যমত কমিশন তিনটি প্রস্তাব তুলে ধরে সেগুলো হলো এক অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণার 22 নম্বর অনুচ্ছেদের অধীনে একটি সাংবিধানিক আদেশ জারি করতে পারে যেখানে জুলাই সনদে উল্লিখিত মৌলিক সংস্কার প্রস্তাবগুলো থাকবে এই আদেশ তাৎক্ষণিকভাবে কার্যকর হবে দ্বিতীয়ত ওই আদেশে গণভোটের বিধান রাখা যেতে পারে এবং সংসদ নির্বাচনের সঙ্গে একই দিনে গণভোট হবে সবশেষ যদি গণভোটের হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে তার কার্যকর হওয়ার তারিখ থেকে অনুমোদিত হবে সরকার একাধিক সূত্রগুলো বলছে এই তিনটি প্রস্তাব নিয়ে সমঝোতার জন্য অধ্যাপক ইনুস তিন মিত্র চার সদস্যকে নিজের সাথে নিউ নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেন সেখানেও বাধে বিপত্তি জাতিসংঘের সাধারণ পরিষদের আশি তম অধিবেশনে অংশ নিতে একুশে সেপ্টেম্বর ছাড়বেন সতেরোই এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা জানান বিএনপি মহাসচিব মির্জা ফকুল ইসলাম আলমগীর ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির জামায়াত ইসলামের নায়বে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন সদস্য নিজেদের ছোট ভাবতে শুরু করে অন্য তারা গো ধরেন তাদেরও সদস্য সংখ্যা সমান করতে হবে দৈনিক সমকালের রিপোর্টে বলা হয়েছে প্রতিনিধি দলে বিএনপির দুই নেতা থাকায় জামাত ও এনসিপি তাদের দল থেকে দুইজন করে প্রতিনিধি নিতে সরকারকে অনুরোধ করে তবে নির্ধারিত সময়ের মধ্যে ভিসা প্রক্রিয়া শেষ করা কঠিন হয় আগে থেকে যাদের মার্কিন ভিসা ছিল তাদের বেছে নেওয়া হয় প্রতিনিধি দলে নতুন করে জামাতের পক্ষে আমির ডক্টর নকিবুর রহমান যিনি এরই মধ্যে যুক্তরাষ্ট্রে আছেন তিনি এবং এসিবি পক্ষ থেকে তাস্তিম যারা তিনিও আছেন যুক্তরাষ্ট্রে দর্শক কত বছর অধ্যাপক ইউনুস একই সম্মেলনে যাওয়ার সময় তার পিআর টিম থেকে ফলো আউ করে প্রচার করা হয়েছিল মাত্র আট জনের টিম নিয়ে তিনি নিউ ইয়র্ক সফরে যাচ্ছিলেন পরে দেখা গেছে সাতান্ন জনের বহর নিয়ে তিনি গিয়েছিলেন তবে এবার যুক্তরাষ্ট্রের টিম নিয়ে যাচ্ছেন সেটি এখনো খোলাসা করেনি তার দপ্তর সূত্রগুলো বলছে তিন মিত্র দলকে সাথে নিয়ে যাওয়ার উদ্দেশ্য দুটি এক যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের পক্ষ থেকে প্রতিবাদ কর্মসূচির নামে অধ্যাপক ইউনুসের জন্য কোন বিব্রতকর পরিস্থিতি তৈরি করলে সেটি এই তিন মিত্র দলকে দিয়ে ঠেকানো রাজনৈতিক দলগুলোর মধ্যে সংঘাতময় পরিস্থিতি দাঁড় করানো যাতে এটি তুলে ধরা যায় যে সরকার পক্ষে তিনটি দলই এক হয়ে কাজ করছে তবে আসল উদ্দেশ্যটি ভিন্ন সেটি হলো তিন মিত্রের মধ্যে আগামী নির্বাচনের আসন ভাগাভাগির আলোচনা যেটি অনেক দিন ধরে শুরু করা যাচ্ছে না সেটি স্পরস্পর করে ফেলা জামাত সহ ইসলামী দলগুলো এবং এনসিপি সহ অন্যান্য এই আসন ভাগাভাগি নিয়ে সমঝোতা হলে জুলাই সনদে কোন উচ্চ বাচ্চ করবে না কোন মিত্র দলই তবে সেখানেও শেষ মুহূর্তে বিপত্তি বেঁধে গেছে বিপত্তিটি দিয়েছেন অধ্যাপক আলিরিয়াস সে বিপত্তি অধ্যাপক ইউএসের জন্য এমন একটি সমস্যা তৈরি করেছে যেটির কারণে কমিশনের প্রস্তাবিত সুপারিশ অনুযায়ী জুলাই সনদ বাস্তবায়িত হলে অন্তর্বর্তী সরকারের আর অস্তিত্বই থাকবে না বিশেষজ্ঞ প্যানেলের পরামর্শ অনুযায়ী ডক্টর রিয়াজের কমিশনের প্রস্তাব হল সনদে সব সাংবিধানিক সংস্কার প্রস্তাব দেওয়া হয়েছে সাংবিধানিক আদেশ জারি করলে তার সঙ্গে সঙ্গে কার্যকর হয়ে যাবে আর সনদে বলা হয়েছে নির্বাচনকালীন সরকার হবে তত্ত্বাবধায়ক সরকার কারণ নিয়ে সব দলই ঐক্যবতের কথা জানিয়েছে এখন কমিশনের সুপারিশ অনুযায়ী জুলাই ঘোষণাপত্রের বাইশ ধারা অনুযায়ী সাংবিধানিক আদেশ জারি করা হলে অটোমেটিক্যালি অন্তর্বর্তী সরকার বিলুপ্ত হয়ে যাবে কারণ গত বছর আটই অগস্ট গঠিত হয়েছিল তার কোন অস্তিত্ব বর্তমান সংবিধানে নেই আবার জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন অধ্যাপক ইউনস কিন্তু এই ঘোষণার কোনো আইনগত ভিত্তি নেই ফলে তার অধীনে কিভাবে সাংবিধানিক আদেশ জারি করা হবে সরকার একাধিক সূত্র বলছে সনদ বাস্তবায়নে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের মতামত গ্রহণ করা যায় কিনা এমন প্রস্তাব বিএনপির পক্ষ থেকে দেয়া হয়েছে এখানে আছে আদালতের মত যদি সাংবিধানিক আদেশের পক্ষে যায় তাহলে বিলুপ্ত হয়ে যাবে অধ্যাপক ইউনুসের নেতৃত্বের অন্তর্বর্তী সরকার বিশেষ করে সেনা প্রধানের সাথে প্রধান বিচারপতির একান্ত বৈঠকের পর সে ঝুঁকি নিতে রাজি নন অধ্যাপক ইনুস ও তার মিত্ররা বিশে সেপ্টেম্বরের বৈঠকে অধ্যাপক রিয়াজ সরাসরি বলেছেন সরকার রাজনৈতিক বিষয়কে আদালতে নিয়ে যেতে চায় না শেষ মুহূর্তে এমন ধরা পড়ায় ওই রাতে আমেরিকা চলে গিয়েছেন অধ্যাপক সূত্রগুলো বলছে তিন মিত্রের সাথে ইনু যে বৈঠক করবেন সেখানে অধ্যাপক রিয়াজও থাকবেন আসন ভাগাভাগি সমঝোতার চেয়ে এখন সরকারের কাছে গুরুত্বপূর্ণ হল সাংবিধানিক আদেশের প্রস্তাব থেকে সরে আসা এবং কোনোভাবে যাতে সড়ক নিয়ে আদালতে যেতে না হয় শেষ পর্যন্ত রাষ্ট্রীয় টাকায় ডক্টর ইউএস এর মৃত্যুদের মধ্যে কতটুকু সমঝোতা হয় সেটার জন্য কয়েকটা দিন অপেক্ষা করতে হবে আজকের আলোচনার বিষয় এত পেয়াদা বরকন্দাজ নিয়ে গিয়েও কি ডিম টমেটোর হাত থেকে নিষ্কৃতি পাবেন ডক্টর ইউনুস এই বিষয়টি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তিন রাজনৈতিক দলের চার নেতা তার মধ্যে বিএনপির দুজন আর জামাতের একজন এবং এনসিপির একজন মানে একজন এই চার নেতাকে সঙ্গে নিয়ে আজ একুশে সেপ্টেম্বর রবিবার রাতে তিনি নিউইয়র্ক যাচ্ছেন যাচ্ছেন জাতিসংঘের আশিতম বার্ষিক সাধারণ সম্মেলনে অংশ নিতে এই অংশ নিতে ইতিমধ্যে অধিবেশন শুরু হয়েছে নয় সেপ্টেম্বর আজ থেকে বারো দিন আগে তো ইউনুস মোহাম্মদ ইউনুস বারো দিন আগে কেন গেলেন না বিদেশ সফরের যেমন প্রবল ঝোঁক ইউনুস মিয়া তাতে বারো দিন আগেই যেতে পারতেন তাতে আরো কয়েকটা দিন দেশের বাইরে থাকা যেত এবং সেখানটায় কিছু আহ আমেরিকার আনন্দ যেটা তিনি মূল যেখানকার মানুষ সেখানকার আনন্দ নিতে পারতেন কিন্তু আজ একুশে সেপ্টেম্বর রাতে তিনি যাচ্ছেন পৌঁছবেন কাল বাইশ তারিখ থাকবেন পয়লা অক্টোবর পর্যন্ত প্রায় নদিন ঢাকায় ফিরবেন অক্টোবরের দু তারিখ নদিন ধরে ভারতের প্রধানমন্ত্রী যান যেদিন যান সেদিন সেরেই একদিন পরেই আবার তিনি অন্য জায়গায় চলে যান ফিরে আসেন কিন্তু আমাদের ইউনু সাহ নদিন থাকবেন ওখানে তার সফর সূচি যা জানা যাচ্ছে সেটা এরকম ইউনুস একুশে সেপ্টেম্বর রাতে ঢাকা ত্যাগ করবেন এবং বাইশে সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছবেন বাইশ থেকে উনত্রিশে সেপ্টেম্বর আট দিন সাত দিন তিনি খুব উচ্চ পর্যায়ে কিছু দ্বিপাক্ষিক ও সাইড ইভেন্ট মানে মূল সম্মেলনের পাশে তিনি একটা কোনো কিছু আলোচনার মধ্যে দ্বিপাক্ষিক আলোচনায় থাকবেন কাদের সাথে অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সঙ্গে যদি অবশ্য তার সঙ্গে আলোচনা করার মতো রাষ্ট্রপ্রধান পাওয়া যায় পর্যন্ত পাওয়া গেছে ওই পাকিস্তান আর একটা কিংবা দুটো খুচরো দেশ যেমন শুনেছি ডেনমার্ক ডেনমার্কের সঙ্গে তাদের একটা ওনার একটা সম্পর্ক আছে অন্য আর এছাড়া ফিনল্যান্ড নাকি রাজি হচ্ছে তার সঙ্গে কথা বলবেন তাদের রাষ্ট্রপ্রধানরা এসে তার সঙ্গে কথা বলবেন তো এই এছাড়া অন্য কোনো বড় দেশের রাষ্ট্রপ্রধান তার সঙ্গে বৈঠকের প্রস্তাবে রাজি নন রাজি না হওয়ার কারণ কি কারণ বাংলাদেশে ইউনুস সরকারের মানবাধিকার সংক্রান্ত রিপোর্ট এবং এই বাংলাদেশ নামক একটা দেশ থেকে একটা উঠতি দেশ যা দরিদ্র দেশ থেকে উন্নতিশীল দেশে পৌঁছে গিয়েছিল তাকে এত অল্প সময়ে ডকে তোলার যে রেকর্ড তিনি সৃষ্টি করেছেন সেই রেকর্ড দেখে কেউ আর তার সাথে তেমন আলোচনায় বসতে চাইছেন না আজ থেকে এক বছর আগে যেটা অনেকেই চেয়েছিলেন যে আর এই যে ডকে তোলার রেকর্ড এবং মানবাধিকার সংক্রান্ত রেকর্ড যেটা তিনি তৈরি করেছেন তার এই এক বছরের শাসনে তা কিন্তু শেখ হাসিনার তার পনেরো বছরের শাসনও সেটা করতে পারেননি এই দেখুন না আজ ইউনিয়স মিয়া যাচ্ছেন যে কথা দিয়ে শুরু করেছিলাম ডিম টমেটোর কথা এইবার সেই প্রসঙ্গে আসে আজ ইউনুস মিয়া যাচ্ছে নিউ ইয়র্ক আর আজই আন্তর্জাতিক মিডিয়ায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বেশ কিছু সমালোচনামূলক প্রতিবেদন প্রকাশিত হয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বাংলাদেশে মিডিয়ার ফ্রিডম নিয়ে প্রেস ফ্রিডম নিয়ে উদ্বেগ জানিয়ে লিখেছে চারশো জন সাংবাদিকের বিরুদ্ধে মামলা করে তাদেরকে হয়রানি করা হচ্ছে বাংলাদেশে উনচল্লিশ জন সাংবাদিক গ্রেপ্তার এই হিসাবটা অন্তত আমাদের হিসাবে আমরা যে হিসাব পেয়েছি ওখান থেকে তাতে ছোট বড় সাংবাদিক সব মিলিয়ে একশোর ওপরে সাংবাদিক তাদেরকে গ্রেপ্তার করা আছে একশো সম্ভবত একশো বিয়াল্লিশ জনের মতো একবার একটা খোঁজ নিয়েছিলাম এরপরে একশো জনেরও বেশি সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে এবং তিনশো জনের বেশি সাংবাদিকের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞার কথা জানা গেছে কলিমুল্লাহ সাহেব মনজুরুল হাসান পান্না এদেরকে তাদেরকে এরকম আটকে রেখে দেওয়া হয়েছে মানে বিনা বিচারে প্লাস প্রায় বিনা বিচারে তাদেরকে আটকে রাখা হয়েছে কবে তাদেরকে ছেড়ে দেওয়া হবে তার কোনো ঠিক ঠিকানা নেই আর তাদের বিরুদ্ধে যে মামলাগুলো দেয়া হচ্ছে সে মামলাগুলো সব আবার হাসিনার আমলে সব যে আমলে যে মামলার বিরুদ্ধে বিরাট সব আন্দোলন হয়েছিল সেই মামলাগুলো সেই ধারায় এইসব মামলা দেয়া হচ্ছে তো ভারত ভিত্তিক সাংবাদিক সংগঠনগুলো ইউনুসের কাছে চিঠি লিখে বাংলাদেশি সাংবাদিকদের হয়রানি বন্ধ করতে অনুরোধ করেছে ফলাফল যদিও শূন্য তাছাড়া গত বছরের জুলাই বিপ্লব যে আসলে মার্কিনি ষড়যন্ত্র সেই সত্য এখন এতটাই সারা দুনিয়ার দুনিয়া জেনে গেছে যে কোনো দেশ আর তার সঙ্গে আলোচনায় বসতে চাইছে না এখন তাদের কাছে আর এই ইউনুস পরিচয় শান্তির নোবেল জয়ী হিসেবে নয় তাদের পরিচয় হচ্ছে বাংলাদেশকে অধপাতে নিয়ে যাওয়ার জন্য দায়ী যে শাসক সেই শাসকের পরিচয় জাতিসংঘ সাধারণ অধিবেশনে আগেই বলেছি বাংলাদেশের পক্ষে ইউনুস সাহেব ভাষণ দেবেন ছাব্বিশে সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর তিনি রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘু বিষয়ে রোহিঙ্গা ওই যে সংখ্যালঘু বিষয়টা বললাম ওটাও সারা পৃথিবীতে অত্যন্ত সচ্চার হয়ে গেছে যে সংখ্যালঘুরা অত্যাচারিত হচ্ছে ভয়ঙ্কর ভাবে কোন সংখ্যালঘু ধর্মীয় সংখ্যালঘুরা এবং সেই পর্যায়ে জাতিসংঘ এখন একটা আলাদা আলোচনা সম্মেলন করতে যাবে সেখানে তিরিশে সেপ্টেম্বর সেখানে ইউনুস মিয়া সেখানে অংশ নেবেন এরপর পয়লা অক্টোবর তার দেশে ফেরার বিমানে ওঠার কথা ঢাকায় নামবেন দোসরা অক্টোবর যদি অবশ্য পয়লা অক্টোবর নিউ ইয়র্ক থেকে তিনি ফেরার বিমানে চাপেন তবেই ফিরবেন তা না ফেরার সম্ভাবনা নিয়েও বাংলাদেশের বিশেষ করে সোশ্যাল মিডিয়া কারণ বাংলাদেশের যে মেন স্ট্রিম মিডিয়া সেটা এখন একেবারে কর্তা ভজা হয়ে গেছে যাকে বলে এ কোল কোলবালিশ হয়ে বসে রয়েছে তো এমন যারা এই সোশ্যাল মিডিয়া বাংলাদেশের যে প্রতিবাদী কণ্ঠস্বর সেটাকে তুলে রেখে দিয়েছে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়ার এমন অনেকে আছেন যারা বলছেন নাকি না ফেরার মতলব ছিল না ফেরার মতলব মানে তিনি মুক্তি চাইছেন সেটা যাতে করতে না পারেন তার জন্যে তিন প্রধান দলের ওই যে চার বড় নেতা সঙ্গে যে গেছেন সেটা ওই কারণেই তাদের যাওয়ার উদ্দেশ্য পালাতে নাহি দিব হুম আগেই বলেছি জাতিসংঘের অধিবেশন শুরু হচ্ছে নয় সেপ্টেম্বর মিয়া নয় তারিখে না গিয়ে বারো দিন পরে একুশ তারিখে যাচ্ছেন নিজের পকেটের করি না রাজার হালে বারো দিন আমেরিকায় না থাকার লোভ যে তিনি সামলেছেন সেটা আমাদের কাছে খুবই আশ্চর্যজনক ঘটনা কারণ গত তেরো মাসে তিনি এইটা নিয়ে বোধ হয় চোদ্দ কিংবা পনেরো নম্বর বিদেশ সফর হবে তার যাকে এবার অন্তত তিনি বারো দিন আগে যাননি তার ফলে লাভ হয়েছে বাংলাদেশের এক্সট্রা কয়েক কোটি টাকা বাঁচলো বারো দিন আগে গেলে খরচ তো আরো কয়েকশো টাকা হতো তবে শোনা যাচ্ছে এবারের খরচ নাকি কম নয় কেন কম নয় সে প্রসঙ্গে আসছে পরে তবে অন্যদিক দিয়ে এবার নাকি সাতশো কোটি টাকার উপরে খরচ হবে এই যে তার দল নিয়ে তিনি যাচ্ছেন সেই জন্যে তো যাই হোক তিনি যে বারো দিন আগে যাননি তাতে অনেকটা খরচ কমেছে এবং অন্য দিক দিয়ে অবশ্য এতে বাংলাদেশের এক্সট্রা কয়েক কোটি টাকা বেঁচে গেছে এটাও ঠিক বারো দিনের জন্য তবে অন্য দিক দিয়ে অবশ্য বড় রকম গচ্চাও যাচ্ছে দেশের যেটা বলছিলাম শুনছি এবার তার সঙ্গে নিরাপত্তা নিরাপত্তারক্ষীদের একটা বড় সড়ো দল যাচ্ছে এত বড় দল সাধারণত কেউ নিয়ে যায় না অন্য কোনো রাষ্ট্রপ্রধানরা যেটা ওনার সাথে যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন সোশ্যাল মিডিয়া জানাচ্ছে ইউনুস সাহেব নিউ ইয়র্কে প্রচুর হেনস্থার শিকার হবেন দেশ শাসনে নিদারুণ ব্যর্থতার জন্য দেশের সর্বনাশ করার জন্য এবং আমেরিকা শুধু নয় ইউরোপের বিভিন্ন দেশ থেকে কয়েক হাজার বাংলাদেশি ইতিমধ্যে জড়ো হয়েছে নিউ ইয়র্কে ইউনুসকে স্বাগত জানাবার জন্যে ফুলের মালা কিংবা ও ফুলের বোকে নিয়ে নয় পচা ডিম ও পচা টমেটো ছুঁড়ে ওটাই হচ্ছে ও দেশের নিয়ম ওদেশের নিয়ম ওইভাবেই তারা জুতো টুতো ছোড়ে না পচা ডিম ছোড়ে প্যাকেট ভর্তি করে নিয়ে আসে পচা ডিম পচা টমেটো যাকে পছন্দ নয় তার দিকে ছোড়ে এবং এই ছোড়াটা এবার নাকি ভয়ঙ্কর রকমে বাড়বে এই মুস সাহেবের ওপরে বেশি নিরাপত্তা রক্ষী নেওয়ার কারণ নাকি ওই ডিম টমেটো থেকে তাকে বাঁচাবার জন্যে আর কারণ যাই হোক নিউ ইয়র্কের অন্য কারণ যাই হোক না কেন নিউ ইয়র্কের মলে এখন ডিম এবং টমেটো পাওয়া যাচ্ছে না নাকি সবাই বেশি করে কিনে ফ্রিজের বাইরে ফেলে রাখছে যাতে তাড়াতাড়ি পচে কারণ না পচলে ঠিক জমে না ব্যাপারটা অবশ্যই শুধু নিরাপত্তা রক্ষীরাই যে অনুস্বায় রক্ষা করবে তা নয় রাজনৈতিক দলের নেতারাও যাচ্ছেন ডিম টমেটো ভাগাভাগি করে নিজেদের নিতে পারেন যাতে ইমুদ সাহেবের ভাগে কিছুটা কম ডিম পচা ডিম পচা টমেটো পরে ওই যে সেই কথাই আছে না কবিতায় দশে মিলি করি কাজ হারি জিতি নাহিল তো ডিম টমেটো ভাগ করার জন্য আর চারজন যাচ্ছে কিন্তু এই নেতাদের কি শুধু এইটাই যাওয়ার সঙ্গে নেওয়ার কারণ না আর একটা কারণ আছে একটা নয় আর একাধিক কারণ আছে আসছি সেই প্রসঙ্গে কি কারণ যাতে ওই দলগুলোর সমর্থকরা ওই বিএনপি জামাত এনসিপির কিছু দু একটা দু এক পেজ থাকতেই পারে দেশেই নেই তো বিদেশে কি থাকবে তো যাই হোক তাদের নেতাকে বাঁচাতে যদি ওই দলগুলোর সমর্থকরা মাঠে নামে তাহলে তাহলে ইউনুস সাহেব আবার অনেকটা বেঁচে গেলেন তারা প্রতিরোধ গড়ে তুললে ইউনুস সাহেবের দিকে ডিম কম আসবে পচা ডিম আর তারা বাঁচলে মানে এই নেতারা বাঁচলে বাঁচবেন মিয়া ইউনুস এই বুদ্ধির খবর ওই নেতারা যে পাননি তা নয় তারাও কিন্তু মনে মনে চাই চাইছেন যে ইউনুস কিঞ্চিত পালিশ হোক তাকে পালিশ করা হোক বড় বার বেড়েছে জামাতের কথা শুনছে না বিএনপি ডিসেম্বরের মধ্যে ভোট চাইছে সেটা শুনছে শুনছে না ফেব্রুয়ারিতেও করবে কিনা তার ঠিক নেই যাই হোক তো তারাও চাইছে যে ইউনুস কিঞ্চিত পালিশ হোক কিন্তু প্রশ্নটা হচ্ছে বিনা খরচে এমন রাজকীয় ভ্রমণের সুযোগ ছাড়াটাও সেটাও তো মুশকিল তাছাড়া ট্রাম্প এবং সরোজ সাহেব ওই যে ডিপ জর্জ সরোজ তো তারা শেখ হাসিনা সরকারের পতন ঘটাবার কাজে এদেরই তো রেখেছিল নিয়োগ করেছিল এই বিএনপি কে এই জামাতকে ওই এনসিপি এনসিপি তো তৈরি হয়নি কিন্তু লোকগুলো তো ছিল তার জন্য এবং আগামী দিনে আমেরিকার হয়ে যে কাজ তারা করবেন অর্থাৎ ওই ষড়যন্ত্র এবং আমেরিকার হয়ে আগামী দিনে কাজগুলোর জন্যে তারা তো এইসব কিছু তার একটা মোটা অঙ্কের পুরস্কার নাকি দেবেন এটা কিন্তু বাতাসে ভাসছে একেবারে গুজব না হওয়ার সম্ভাবনাই বেশি আমেরিকার সরকারি কর্তারা সবাইকে ডেকে পাঠিয়েছে বিশেষ কিছু কারণে তার মধ্যে চট্টগ্রামের বন্দর আছে হিউম্যান করিডর আছে সেন্ট মার্টিনস সঙ্গে দখল আছে এর সঙ্গে আবার জাতীয় নির্বাচনের বিষয়টিও আছে যেভাবে বিশ্ব জনমত প্রবল হয়ে উঠেছে তাতে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন হলে সে নির্বাচন মানবে না কেউ সুতরাং আওয়ামী লীগকে নিতেই হবে নির্বাচনে এই বিষয়ে একমত হওয়ার জন্য আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে কিভাবে তাকে আটকে দেয়া যাবে এইসব ব্যাপারে পাঠ পড়াবে আমেরিকা যদিও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন সাহেব তিনি বলেছেন যে রাজনৈতিক নেতাদের নিয়ে যাওয়া হচ্ছে এটা দেখাতে যে নির্বাচনের অভিমুখে ইউনুস সরকারের যে যাত্রা সেই যাত্রায় সব দল তার সঙ্গে আছেন এখানেই প্রশ্ন আসছে যে কাকে দেখানো হবে আমেরিকাকে দেখানো হবে তাই তো আমেরিকাকে দেখাতে হবে সেই জন্যই ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এইটাই তো সবাই বলছে যেটা আমেরিকার হয়ে কাজ করার জন্য এই দলগুলো যাচ্ছে ইউনুস যে এবার প্রবল হেনস্থার শিকার হবেন তার নানান সংকেত চারদিক থেকে মিলছে বাংলাদেশের সামাজিক সামাজিক মাধ্যমে ইউনুসের বিরুদ্ধে সমালোচনা রয়েছে তবে মূল প্রেক্ষাপট গত বছরের ঘটনার সঙ্গে সব যুক্ত দু সালের সেপ্টেম্বরে তার প্রথম জাতিসংঘ সফরের সময় নিউ ইয়র্কে বাংলাদেশি নাগরিকরা তার বিরুদ্ধে গো ব্যাক এবং স্টেপ ডাউন স্লোগান নিয়ে প্রতিবাদ করেছিল এই সরকার সামাজিক মাধ্যমে সমালোচনাকে মোকাবিলা করার জন্যে একটা নতুন কৌশল নিয়েছে সেখানে তিনি এসব সমালোচনাকে মিথ্যা ও ভিত্তিহীন বলে অভিহিত করছেন কিন্তু মুশকিল হচ্ছে তার এই মিথ্যে অস্বীকৃতি এটাকে কিন্তু কেউ বিশ্বাস করছে না আসলে দেশের মধ্যে যেমন আওয়ামী লীগ জেগে উঠেছে ঝটিকা মিছিল করছে ঝটিকা মিছিলের সঙ্গে ঝটিকা ক্যালানি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সেই একই প্রস্তুতি পশ্চিমের বিশ্বেও তবে বাংলাদেশের মতো ক্যালানি দেওয়ার সুযোগ তো নেই সেখানে তাই সেখানকার মানুষ সেখানকার বাংলাদেশিরা তারা পচা ডিম এবং পচা টমেটো নিয়ে নামছে এটা আবার হচ্ছে ওই দেশে আইনসম্মত দেখা যাক কি হয় শেষ পর্যন্ত অনেক বিষয়ে রেকর্ড করা ডক্টর মোহাম্মদ ইউনুস আমেরিকায় এবার পচা ডিম টমেটো খেয়ে নোবেল জয়ীদের ইতিহাসে নতুন চ্যাপ্টার লেখেন কিনা আমাদের সাগ্রহ দৃষ্টি থাকবে সেদিকে